আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। তো এই ভিডিওটি অনেক দিন আগের রয়ে গিয়েছে, তাই আজকে আপলোড দিচ্ছি। এই দিনটা হচ্ছে কোরবানি ঈদের দিন। সকালবেলায় আমার ছেলে ঘুম থেকে ওঠে, গোসল করে অজু টজু করে নামাজের জন্য প্রস্তুতি নিছে। আর এইদিকে আমার মামুনিটাও ঘুম থেকে উঠে গেছে। এরপর আমার মামুনিকেও খুব সুন্দর করে সাজুগুজু করে দিয়েছি। দেখুন ও সুন্দরভাবে সাজুগুজু করে বসে আছে। যাই হোক, ওর ঘুম পাচ্ছিল বারবার। তো যাই হোক, সারাদিন ওরা কি করে তাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো সকাল থেকে তো এইভাবেই উঠে সুন্দর করে ছেলে মেয়েকে রেডি করে নাস্তা করে দিলাম। এবার আমার ছেলে নামাজ থেকে চলে আসলে আমার মেয়েকে নিয়ে ঈদগাহ মাঠে যাব। এই দিনটা আমাদের জীবনেও ছিল, আমাদের জীবনটাও খুব সুন্দরভাবে কেটেছে। আমরাও ঈদের দিন সকালে ভোরবেলায় উঠে হাতের মেহেদি দেখতে পেতাম, হাতে খুবই ভালো লাগতো। এবং উঠেই গোসল করে আমরাও সুন্দরভাবে সাজুগুজু করে নতুন ড্রেস পরে ঈদের মাঠে যেতাম এবং আম সকালে যে খাবারগুলো তৈরি করতো আমরাও কিন্তু এগুলা খেয়ে নিতাম। আর এখন আমাদের দিনগুলো শেষ হয়ে গেছে মনে হয়। আমাদের ঈদ আসলে ঈদের মতো কিছু আমেজ এত কিছু মনেই হয় না। যদি এই ছেলে মেয়েগুলো না থাকতো এতটা ভালোই লাগতো না। তো এখন ঈদের আমেজ তো ওদের জন্যই, তো ওদের জন্য সবাই দোয়া করবেন। যাই হোক, সুন্দর করে রেডি করে পরিপাটি হয়ে আমি নিয়ে যাচ্ছি আমার মেয়েকে ছেলেকে ঈদের মাঠে ঘোরাতে। তো ওখানে গিয়ে কিছু খাবে, খাওয়া দাওয়া করবে, কিছু খেলনা কিনবে। আর এদিকে আমার ছেলে মেয়ে একটু দুষ্টামি করছিল, দুজনে একসাথে হলেই অনেক ঝগড়াঝাটি করে। তো এটা সবার মধ্যেই ভাই বোনের মধ্যে হয়ে থাকে। তো এদিকে খেলনা কেনা হয়ে গেছে, আরও কিছু আমার হাতে আছে অনেকগুলো, সেগুলো নিয়ে নেওয়া হয়েছে। আর অনেক কিছু খাওয়া দাওয়ার জিনিস কেনা হয়েছে, সেগুলো আমার হাতে আছে। আর এদিকে আমার মেয়েটা কি সুন্দর করে খেলা করছে। ছোট সময় এই খেলনা দিয়ে আমরাও খেলতাম অনেক। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।